হ্যালো গাইস, আপনারাও কি আমার মতো কনফিউশনে ছিলেন যে স্বপ্নে নাকি 160 টাকায় গরুর মাংস দেয়? আসলে কি সেটা মাংস নাকি অন্য কিছু? যাই হোক, আজকে কিন্তু আপনাদেরকে আমি A to Z share করব। আমি আজকে সকালবেলা চলে গিয়েছি স্বপ্নে, আর সেখান থেকে নিয়ে আসছি 160 টাকার একটা প্যাকেজ, যেখানে চারটা মাংস, সরি, চারটা হচ্ছে আলু থাকে আর 11 পিস মাংস থাকে, তার মধ্যে এক পিস হাড়। তো যাই হোক, আমি এনে বেছে ধুয়ে তারপর হচ্ছে এগুলো একটা ছোট্ট প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি এবং আমার কাছে প্যাকেজটা কিন্তু খুবই সুন্দর লেগেছে। এর চাইতে বড় একটা প্যাকেজ আছে যার দাম হচ্ছে 300 টাকা। আপনি চাইলে 160 টাকার এই প্যাকেজটা কিন্তু দুইজন একদম সুন্দর পেট ভরে খাইতে পারবেন। আর যদি আপনারা পরিমাণে মানুষ বেশি হন তাহলে কিন্তু 300 টাকার প্যাকেজটা নিতে পারেন। আমার রান্না কিন্তু ঝটপট শেষ, যেহেতু আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর আমি এখন টেবিলেও নিয়ে আসছি, আর এখনই হচ্ছে আমি খাইতে বসে যাব, কারণ আমার অনেক বেশি ইচ্ছা ছিল স্বপ্নের এই ছোট্ট প্যাকেজটি এনে আপনাদের সাথে একটু শেয়ার করা যে এটা আসলে কেমন, বা আমরা ছবিতে যেমন দেখি যে লাল লাল মাংস সাথে সুন্দর সুন্দর আলু, আসলে কি তাই? হ্যাঁ, আসলেই তাই। একদম সুন্দর মাংসের টুকরোগুলো, শুধু এক পিস হাড় এতে থাকবে আর চারটা ছোট ছোট আলু থাকবে, যে আলুগুলো একদম আস্ত আলু হচ্ছে আপনি দিয়ে রান্না করে ফেলতে পারবেন। ফাইনালি এই যে আমি খাবার টেবিলে বসেও গিয়েছি। Thank you so much.